ফুল মডেলের মধ্যে করছি, এটার দাম পড়বে এটা 16,500 টাকা।
16.5।
নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর, এটা 4 ফিট চাইলে আপনি নিতে পারবেন 10,000 টাকা, তাও আছে নিতে পারেন। এটার মাত্র পড়বে 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ।
ছয়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম দি ঢাকা ফার্নিচার। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ভালোই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তবে আজকে আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা মিরপুর 14 ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার।
আচ্ছা, তো ভাই আজকে কি কি দেখাবেন?
আমি লক্ষ্য করবেন, এই আজকে দেখাবো এই যে সেগুন কাঠের, সলিড কাঠের সেগুন কাঠ, 2 ইঞ্চি গাড়ি,
2 ইঞ্চি সলিড।
সেগুন। এই যে কপি আছে, এই যে কপি, এই যে কপি, এই একটা কপি
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকতেছে।
সেগুন কাঠের উঠে। এই কপিটা কেউ বানায় না, কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা,
তাদের সীমিত টাকা তারা ফিট বাই 7 ফিট, আপনারা আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
7 টাকা ভাই। আচ্ছা,
দূর থেকে আসে, কাছের থেকে আসে,
দূর থেকে আসলে মানে ডিসকাউন্ট করবেন,
সীমিত হিসাবে, সীমিত। এর চেয়ে কমের মধ্যে সেগুনের মধ্যে প্রসেস নাই। এটা হচ্ছে সিম্পল মডেল।
সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে।
তার মধ্যে এই যে এখানে 5 ফিট 7 ফিট আছে, এই যে দেখেন, যারা 5 ফিট কিনেন সেটা আছে 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা,
হ্যাঁ, আপনারা চাইলে আমি 500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
12,000 টাকা পড়বে।
12,500, 12,000 টাকা পাবো।
5 ফিট বাই 7 ফিট।
জি,
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই যে বিছনা, এটা পাটাতন 1 ইঞ্চি, বিছানা পাটাতন 1 ইঞ্চি, আবার সাইড হইতে 2 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
বিছানা। আচ্ছা, এই যে সাইড গুলো
সাইড রং করতে নিয়ে যাবে, সাইড হইতে 2 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। আবার এই যে ডলনা কত সুন্দর, 30 বছর গ্যারান্টি আছে, 30 বছর গ্যারান্টি আছে।
দোলনা। আচ্ছা, 30 বছরের।
এই যে
আচ্ছা,
যাদের দরকার 14,000 টাকা পড়বে একদম। যে যেখান থেকে আসেন নক করবেন, আপনি এসে নিয়ে যাবেন। আবার কাছে এসে দেখে তারপরে ভালো লাগলে নেবেন, নাহলে
দেখে শুনেও নিতে পারবে।
সেগুন কাঠের। হ্যাঁ,
10,000 টাকা চার ফিট।
আবার আকাশি কাঠের আছে 8,000 টাকা, 9,000 টাকা, 10,000 টাকার মধ্যে হয়
আচ্ছা, 8,000, 9,000, 10,000 টাকার ভিতরে আকাশি কাঠের পাওয়া যাবে।
আকাশি কাঠে পাওয়া যায়।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট না মানে তিনটা পাওয়া যাবে
ফিট বাই 7 ফিট করবে 10,000, আর 6 ফিট বাই 7 ফিট করবে 11-12 হাজার।
12,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল
তারপরে এখানে আরেকটা খাট আছে ফোম কাঠের, সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, 2.5 ইঞ্চি গাড়ি, 2.5 ইঞ্চি গাড়ি, ফুললি সেগুন।
ফোম কাটিং এর উপরে 2.5 ইঞ্চি গাড়ি। আচ্ছা, ফুললি সেগুন কাঠের।
যাচাই বাছাই করে নিয়ে যাবেন। দাম চাই 28,000, আপনার ডিসকাউন্ট আছে, কথা আপনার পছন্দ হয় তারপরে আমি চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, ফুল সেগুন কাঠের উপরে
এটা সেগুন কাঠের এই যে পাল্লা সিস্টেম
পাল্লা সিস্টেম, এই দেখেন ভিতরে কতটুকু স্পেস।
দেখেন কত, আবার চুরি হ্যাঙ্গার আছে। দেখেন চাইলে আপনারা নিতে পারেন।
আচ্ছা
এই যে ডাবল ডোয়ার বাই এক পাল্লা,
আচ্ছা, ডাবল ডোর প্লাস একটি পাল্লা থাকতেছে।
এক পাল্লা, এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা।
আপনি আসেন, আপনি যদি ভালো পছন্দ তার চেষ্টা করবো আমি ডিসকাউন্ট করতে।
আচ্ছা,
আবার এখানে আছে এক
এক ডোয়ারে।
পাল্লা সিম্পল মডেল, আর একই সিস্টেম, এটা সিঙ্গেল ডয়ার, এটা পাও পর্যন্ত দেখা যাবে, এটা একটা পাও পর্যন্ত দেখা যাবে না।
আচ্ছা, সিঙ্গেল ডোয়ার থাকতেছে। আচ্ছা আচ্ছা,
ওটার দাম পড়বে এটা 12,500 টাকা।
12,500 টাকা থাকতেছে।
আসলে আমি ডিসকাউন্ট করতে
ভাই এগুলো তো সম্পূর্ণ কালার করে দেবেন।
কালার করে দেবো। এই যে একটা ওয়ার্ডরোব, এটা কালার করা হয়েছে, আমরা দেখেন কত সুন্দর করে এটা হেপি করা হয়েছে, দেন কত সুন্দর।
এই যে ওয়ার্ডরোব হাজার টাকা।
আসলে আমরা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা সাইজটা কত ভাই?
এটা সাইজটা 4 ফিট বাই 5 ফিট, সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি, বাইরে ভিতরে গামারি শোরুম করা।
ভিতরে গামারি। আচ্ছা, শোরুম পুরাতন,
হ্যাঁ, আপনি চাইলে এটা এই যে দেখেন রং ছাড়া আছে, এটা ডুপ্লিকেট,
রং ছাড়া, একবার র অবস্থায় এটা থাকতেছে।
রং ছাড়া, রং ছাড়া এরকম হবে।
আচ্ছা, রং করলে এরকম হবে।
16.5, 16.5, একদম 16,000 টাকা আপনি নিতে পারবেন।
16,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, সেগুন কাঠের লাইফ গ্যারান্টি থাকতেছে।
লাইফ গ্যারান্টি সেগুন কাঠ, লাইফ গ্যারান্টি।
আচ্ছা,
তারপরে এই যে একটা আকাশি কাঠের খাট আছে, চাইলে আপনি নিতে পারবেন 10,000 টাকা, 10 গোলাপ,
10,000 টাকা 10 গোলাপ।
10 গোলাপ।
আচ্ছা,
তারপরে এখানে দেন খাট আছে 26,000 টাকা পড়বে, আলোচনা থেকে ডিসকাউন্ট করা হবে।
26,000 টাকা।
হ্যাঁ, আলোচনার মধ্যে ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কাঠ আছে 35,000 টাকা।
এটা 35,000।
হ্যাঁ, আলোচনা ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
এই একটা আছে কাঠ আছে 33,000, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
33,000 টাকা,
এই একটা রোশন মডেলের ড্রেসিং টেবিল আছে, একদম 13,000 টাকা পড়বে।
একদম 13,000।
এই একটা খাট আছে একদম 40,000 টাকা পড়বে, কলস মডেল, 40,000 টাকা।
40,000 টাকা থাকতেছে। আচ্ছা,
এই একটা খাট আছে 32,000 টাকা।
এটা 32,000 টাকা।
এই একটা ডাইনিং আছে 45,000 টাকা।
45,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল আছে, এটা পড়বে 12,500 টাকা।
12,500 টাকা থাকতেছে।
এই একটা আলমারি আছে পড়বে 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা,
এই একটা ইয়া আছে 70,000 টাকা পড়বে।
70,000 টাকা। আর
এই একটা খাট আছে 3 ইঞ্চি গাড়ি, আর এটার দাম পড়বে এটা 80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা, আলমারি
এই একটা আলমারি আছে, এটার দাম পড়বে 55,000 টাকা।
55,000 টাকা।
জি, আমাদের মার্কেট থেকে এখানে আপনি পাওয়া যায়, আপনি এসে নিয়ে যান, ভিতরে একটু ঘুরে আসুন।
আচ্ছা,
আমার দোকানের নাম দি ঢাকা ফার্নিচার।
এই যে দি ঢাকা ফার্নিচার।
দেখেন। তো আপনারা যারা ঠিকানা না পাইবেন, না বুঝবেন, না চিনবেন, আপনি নক করবেন, আপনি
বুঝাই দেওয়া হবে ঠিকানা।
ঠিকানা আছে, লোকেশন সব কিছু আমরা যে যেখান থেকে আসবে, আমরা লোকেশন।
আচ্ছা, তো ভাই, আপনার শোরুমের লোকেশনটা আবার জানাই দিবেন।
এটা মিরপুর ঢাকা, মিরপুর ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার 14।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো
14 ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।